জন্ম মৃত্যু যাদের হাতে দিয়ে চলে তাদেরকে কেন বঞ্চিত করা হচ্ছে, প্রশ্ন অস্থায়ী স্বাস্থ্যকর্মীদের। রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশনের মহাসভা অনুষ্ঠিত বদরপুরে। অস্থায়ী স্বাস্থ্যকর্মীদের শীঘ্রই স্থায়ীকরণের দাবি, সমহারে বেতন প্রদান, স্বাস্থ্যকর্মীদের চাকরি নিয়মিতকরণ এবং বেতন বৃদ্ধির দাবিতে সোচ্চার হয়েছেন স্বাস্থ্যকর্মীরা। জন্ম মৃত্যু যাদের হাতে দিয়ে চলে তাদেরকে কেন বঞ্চিত করা হচ্ছে, এমন প্রশ্ন তুললেন এবার অস্থায়ী স্বাস্থ্যকর্মীরা। তাদের বর্তমানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। তারা বা তাদের পরিবারের খরচ বহন করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে, তবে সরকারের টনক নড়ছে না বলে অভিযোগ করেছেন অস্থায়ী কর্মরত স্বাস্থ্যকর্মীরা। আজ মিলিত হয়ে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বরাক ভ্যালি ও ডিমা হাসাও নিয়ে এক সাধারণ সভার আয়োজন করা হয় বদরপুরে। রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশনের সমগ্র বরাক ভ্যালি এবং ডিমা হাসাও জেলার কর্মরত A N M, G N M, pharmacist, lab technician, physiotherapist সহ বিভিন্ন পদে কর্মরত স্বাস্থ্যকর্মীদের চাকরি নিয়মিতকরণ এবং বেতন বৃদ্ধির দাবিতে আজ সোচ্চার হয়েছেন অস্থায়ী স্বাস্থ্যকর্মীরা। এদিন বদরপুরে এক অস্থায়ী বিবাহ ভবনে সেখানে বরাক উপত্যকায় কর্মরত স্বাস্থ্যকর্মীরা মিলিত হয়ে মহাসভার মাধ্যমে তাদের বেতন বৃদ্ধির দাবি জানিয়ে স্বাস্থ্যকর্মীদের বক্তব্য রাখতে গিয়ে সেখানে ক্ষোভের সঙ্গে বলেন যে আসামের মধ্যে যেসব নিয়মিত স্বাস্থ্যকর্মীরা রয়েছেন তাদের মতো সমহারে কাজ করে যাচ্ছেন অস্থায়ী কর্মীরা। একাধিকবার দাবি জানানো সত্ত্বেও রাজ্য সরকার সেদিকে কোনো কর্ণপাত করেনি। তাদের বিনা কর্মে স্বাস্থ্য বিভাগ অচল হয়ে পড়বে বলে তারা মন্তব্য করেন। তাই সরকারের কাছে বিনম্রভাবে স্বাস্থ্যকর্মীরা আবেদন জানান যে তাদের চাকরি নিয়মিতকরণ এবং বেতন বৃদ্ধি করে যাতে শীঘ্রই তাদেরকে উপকৃত করা হয়। তাই স্থায়ী কর্মীদের মতো যে প্রোটেকশনের মাধ্যমে বেতন প্রদানের দাবি জানিয়েছেন। এদিনের সভায় All Assam Health and Technical Welfare অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন এবং তাদের দাবি দাওয়া নিয়ে সোচ্চার হয়েছেন।
যিমানখিনি এন এইচ এম কৰ্মী আছোঁ নেশ্যনেল হেল্থ মিছনৰ আণ্ডাৰত টেকনিকেল কৰ্মচাৰীখিনি, আমি সমকামৰ সম অধিকাৰ বিচাৰি পেলাই আজি এইখন সভা আমি একগোট হৈছোঁ চবে। আৰু ৰেগুলাৰ এমপ্লয়িজবিলাকে যিখিনি সুবিধা পাই আছে, চৰকাৰে যিবিলাক সুবিধা পাই আছে, সেই গোটেইখিনি সুবিধা যাতে আমাক আমাৰ অসম গভৰ্ণমেণ্টে আমাক আদায় দিয়ে, তাৰ কাৰণে আমি সভা পাতি পেলাই আমি চৰকাৰক আহ্বান জনাই আছোঁ যে আমাৰ সমকামৰ সম অধিকাৰটো আমাক অতি সোনকালে আমাক প্ৰেৰণ কৰিব লাগে। তাৰ লগতে পে' স্কেল আমাক এতিয়ালৈকে দিয়া নাই, যিটো দি মানে দুই হেজাৰ একৈছ চনতে দিয়াৰ কাৰণে এই প্ৰস্তুতি লৈছিল, কিন্তু আজিলৈকে আমাৰ পে' স্কেলটো দিয়া দিয়া হোৱা নাই বা হৈ উঠা নাই। গতিকে আমি চৰকাৰক আহ্বান কৰিছোঁ এজ আৰ্লি এজ পচিবল, যিমান সোনকালে পাৰে তেখেতে আমাৰ pay scale with pay protection কৰি পেলাই পে' স্কেলটো দি আমাক আগুৱাই যোৱাত, যাতে কামত আগুৱাই যোৱাত সহায় কৰে।
তাৰপিছত অভিযোগ আহিছে যে আপোনাৰ এই পেঞ্চন, এইটো পেঞ্চন একজন আছে, বেলেগ ষ্টাফে আপোনাৰ সমকামৰ যিমান সত্তৰ হাজাৰ টকা বেতন পাই আছে, দৰমহা পাই আছে, তেওঁলোকে বিছ হাজাৰ পাইছে, এটা অভিযোগ। আপুনি কি ক'ব? তেওঁলোকে পাব নেকি?
পাব লাগিব অবভিয়াছলি। একে একেখন টেবুলত বহি পেলাই দুজন ডক্টৰ, এজন ৰেগুলাৰ আৰু এজন এন এইচ এমৰ যদি মানে কাম কৰি আছে, একেই পেচেণ্ট চাই আছে, নাৰ্ছবিলাকে এ এন এম নাৰ্ছ হওক, জি এন এম নাৰ্ছ হওক, আপোনাৰ ফাৰ্মাচিষ্ট, লেবটেক যিমান আছে, একেলগে বহি কাম কৰিছে, যেতিয়া একে সমান কামেই কৰি আছে, গতিকে সমান কামৰ সমান দৰমহা পাব লাগিব, সমান মাননি পাব লাগিব, যিমান সমান সুবিধা আছে চব সমানেই পাব লাগিব। একেলগে কাম কৰিবলৈ কিয় পৃথক পৃথক হ'ব লাগে? য'ত নেকি মিছনত আমাৰ যিহেতু এই পেঞ্চনৰ সুবিধা নাই, মিছনত এইটো কৈয়ে দিছে যে পেঞ্চনৰ সুবিধা নাই। যদি পেঞ্চন নাই, আমি সমকামৰ সম অধিকাৰটো পাম। আমি এইটো আমি কিয় বঞ্চিত হৈ আছে অতদিনে, য'ত মানে থাৰ্টি ছিক্সটি পাৰ্চেণ্ট ডিফাৰেঞ্চ হৈ আছে এতিয়ালৈকে? এইটো আমি কেতিয়াও মানিব নোৱাৰোঁ বা সহ্যও কৰিব নোৱাৰোঁ। বা কোনো গুণে আমাৰ এন এইচ এমৰ এমপ্লয়ীবিলাকে যে ৰেগুলাৰ এমপ্লয়ীতকৈ কাম কৰি কম কৰিছে, সেইটো আমাক দেখুৱাব লাগিব যে আমাৰ মানুহকেইটা কাম কম কৰি আছে। আমিতো ৰেগুলাৰতকৈ কেতিয়াবা কেতিয়াবা কিছুমান ক্ষেত্ৰত বহুত বেছি গুণে কাম কৰি আছোঁ। কিছুমান এনেকুৱা হস্পিটেল আছে য'ত নেকি ৰেগুলাৰ এমপ্লয়ী এজনো নাই, এজনো নাই, গোটেইখিনি এন এইচ এম এমপ্লয়ীয়ে কাম কৰি চলাই আছে। চৰকাৰে এইখিনি বস্তু জানে, ভালকৈ জানে। বহুত ইনষ্টিটিউশ্যন বনাই আছে, বহুত হস্পিটেল বনাই আছে য'ত নেকি এজনো ৰেগুলাৰ এমপ্লয়ী নাই, কমপ্লিট এন এইচ এম এমপ্লয়ীয়ে কাম কৰি সেই হস্পিটেলবিলাক নিয়াৰিকৈ চলাই লৈ গৈ আছে। গতিকে আমি কিয় অধিকাৰৰ পৰা বঞ্চিত হ'ম? এইটো আমাৰ অধিকাৰ, আমাৰ প্ৰাপ্য। আমি অধিকাৰ বিচাৰিছোঁ, আমি কোনো অপৰাধ খোজা নাই যে এটা আমি বেছি খুজিছোঁ। আমি যিখিনি তেখেতসকলে পাইছে সেইখিনিয়ে দিলে আমি যথেষ্ট, আমি তাতকৈ বেছি নালাগে। কিন্তু আমি যিটো জানো, মিছনৰ দৰমহা সদায় ষ্টেট গভৰ্ণমেণ্টৰ ৰেগুলাৰ এমপ্লয়তকৈ বেছি হয়, য'ত নেকি আমি কমহে পাইছোঁ। গতিকে বহুত দুখৰ বিষয়, আমি বহুত দুখ পাই আছোঁ, বহুত কষ্টৰে কাম কৰিছোঁ। আমাৰো পৰিয়াল আছে। যেতিয়াই বস্তুৰ দাম বাঢ়ে, অকল ৰেগুলাৰৰ কাৰণে নাবাঢ়ে, এন এইচ এমৰ এমপ্লয়ীবিলাকৰ কাৰণেও বাঢ়ে। তো সমানে সমান পইচা দি চবেই কিনি খাব লাগে। তেতিয়া আমাৰ চবৰে নিজৰ নিজৰ এটা ষ্টেটাছ মেইনটেইন কৰিবলৈ আমাক সমান দৰমহাটোৱে লাগিব, সমান সুবিধাখিনিয়ে লাগিব। এইখিনি ভাবিছোঁ।
বরাকভ্যালির বদরপুরে রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশন এনএইচএম এর অধীনে কর্মরত স্বাস্থ্য কর্মচারী doctor, G N M, A N M, laboratory technician, pharmacist, সমগ্র স্বাস্থ্য কর্মচারী, টেকনিক্যাল কর্মচারী ইয়াতে সাধারণ সভার আহ্বান কৰিছোঁ। আমি All Assam Health and Technical Welfare এছ'চিয়েশ্যনৰ central কমিটিৰ আহ্বানত আয়োজিত এই সাধাৰণ সভাৰ জৰিয়তে সরকারকে আহ্বান জানাচ্ছি যে রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশনের অধীনে কর্মরত স্বাস্থ্য কর্মচারী, যিমান যত স্বাস্থ্য কর্মচারী ঠিকাভিত্তিকভাবে কাজ করছে, রাজ্যের যেগুলো স্বাস্থ্য কেন্দ্র আছে সেই স্বাস্থ্য কেন্দ্রগুলোতে দীর্ঘদিন ধরে ঠিকাভিত্তিকভাবে আমরা কাজ করছি। আমরা সরকারের যে নিয়মিত কর্মচারী, স্থায়ী কর্মচারী আছে, ওদের সমান সমান কাজ করছি, কিন্তু বেতনের সমান আকাশ পাতাল পার্থক্য। আমাদেরকে ন্যায্য থেকে বঞ্চিত করা হয়েছে, আমাদেরকে সম কাজের সম বেতন দেওয়া হয়নি। আমরা এই সাধারণ সভার সাধারণ সভা থেকে সরকারকে আহ্বান করছি যে অতি শীঘ্রে রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশনের অধীনে কর্মরত স্বাস্থ্য কর্মচারী সবাইকে সপ্তম বেতন আয়োগ মধ্যে বেতন দেওয়া হোক। আমরা সরকারকে আহ্বান করছি, যেভাবে ঠিকাভিত্তিক টেট টিচারের চাকরি নিয়মিতকরণ করা হয়েছে, ঠিক ওইভাবে বিশেষ নিযুক্তি প্রক্রিয়ার জরিয়তে এনএইচএম কর্মচারীদেরকেও চাকরি স্থায়ীকরণ করা হোক। আমরা সরকারকে আহ্বান করছি যে মহামান্য উচ্চতম ন্যায়ালয় যে রায় প্রদান করেছে সম কাজের সম বেতন, সে সম কাজের সম বেতন এনএইচএম কর্মচারীর ক্ষেত্রেও কার্যকরী করা হোক। এই ধরনের ব্যবস্থা কার্যকরী করে সমস্ত এনএইচএম কর্মচারীর যে সমস্যা, সেই সমস্যা সমাধান করার জন্য আমরা আজকের এই সাধারণ সভা থেকে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আহ্বান করছি। সঙ্গে আমরা আহ্বান করছি যে বর্তমানে যে বিজ্ঞাপন দিয়েছে director of health service D H S এর আন্ডারে এবং ডিএমইর আন্ডারে, বিশেষ করে staff nurse, A N M, G N M, pharmacist, laboratory technician, doctor, এই যে বিজ্ঞাপন দিয়েছে, ইতিমধ্যে অ্যাপ্লাই প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা সরকারকে আহ্বান করছি যে এই বিজ্ঞাপন বন্ধ করে এই পদগুলোতে যত পদ খালি হয়ে আছে, ভ্যাকেন্ট হয়ে আছে, এই ভ্যাকেন্ট পদগুলোতে এনএইচএম থেকে এনএইচএম যে কর্মচারী দীর্ঘদিন ধরে কাজ করছে, এই সকল কর্মচারীদেরকে নিযুক্তি দেওয়া হোক। এই পদগুলোতে এনএইচএম থেকে নিযুক্তি দেওয়ার জন্য আমরা আহ্বান করছি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।